গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর গীতা vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো সেটা অবশ্যই জানিও আমাকে। আর আজকে ব্লগটা একদম বিছানা থেকে শুরু করেছি, কিন্তু কটা যে বাজে না তখন একদম টাইমটা দেখিনি, টাইমটা দেখতে একদম ভুলে গেছি। আর এদিকে ঘুম থেকে উঠে সোজা চলে গেছে আয়না দেখতে। ঘুম থেকে উঠেই না আয়না দেখা আমাকে একদম ভালো লাগে না। আর আমি ওকে বলেছিলাম যে ঘুম থেকে উঠে যেন আয়না না দেখে, মানে আয়না দেখা ভালো না সকালবেলা ঘুম থেকে উঠে। অন্য কিছু দেখো, ঠাকুর দর্শন করো, তুলসী গাছ দর্শন করো, এতে খুব ভালো হয়, দিনটাও মনে হয় ভালো যায়। কিন্তু আয়না দেখা একদম ভালো লাগে না। আর এই সকালবেলা দেখো এই ছাগলগুলো না একদম বারান্দাটা খারাপ করে দেয়। আর আমি না সারা রাত বাঁধি না ছাগলগুলোকে, একদম ছাড়াই থাকে। আর বাঁধার জায়গা আছে কিন্তু আমি বাঁধি না। তোমাদের দাদা ভাই না ও আমাকে বারণ করে ছাগলগুলোকে যেন না বাঁধি। আর ছাগল চিৎকার করলে নাকি ওকে ভালো লাগে না, সেই জন্য আমাকে বাঁধতেও দেয় না। আর এই যে এরকম না বাঁধলে গোটা ঘর পায়খানা করে ঠিক করে দেয়। আর কি বলতো, ছাগলগুলোকে নতুন ছাগল নিয়ে আসি তো আমাদের ওখান থেকে, মানে বাড়ির ছাগল মাদের ওখান থেকে নিয়ে আসছি। আর ছাগলগুলো না আমার হারিয়ে গেছিলো, সেই জন্য বাড়ি থেকে বের করি না। সারাদিন মানে বাড়িতেই থাকে, যতক্ষণ আমরা বাড়িতে থাকি ততক্ষণ বাড়ি বাইরে একটু বের হয়। আর যদি না থাকে তো ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়ে খাবার টাবার দিয়ে, মানে কোথাও গেলে পরে এরকম ভিতরে খাবার দিয়ে চলে যায়। আর বেঁধে রাখলে চিৎকার করবে, সেজন্য বাঁধিও না ওদের, থাকে এরকম কত পায়খানা করবে ঘরের ভিতর করুক। আর পরিষ্কার তো আমাকে কত বিরক্ত লাগে কিন্তু করতে হয়। এদিকে আমার সকালবেলা স্নান করা হয়ে গেছে, সকালবেলা উঠে না আগে স্নান করে নিয়েছি। আর এদিকে মেঘও লাগিয়েছে সকাল সকাল খুব, তো ভাবলাম আগে স্নান করে নেব, তারপর বাকি কাজগুলো পরে করব। আর মেঘটাও লাগিয়েছে এরকম। আর অর্ধেক কাজ আমার হয়ে গেছে, আরও কিছুটা কাজ বাকি আছে, সেগুলো করে নিই। মানে ব্রাশ করে নিয়েছি, ব্রাশ টাশ করে তারপরে ভাবছি ব্রাশ করতে করতে থালা বাসনগুলো মেজে নেবো। থালা বাসন আছে আর দুইজনের থালা বাসন, বেশি থালা বাসন না, দুটো শুধু থালা আর একটা মানে ভাতের হাঁড়ি, আর কিছু না। আর আমাদের টিউবওয়েলের অবস্থা না খুব খারাপ জানো। আমি যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম তখন একদম এখানে আমি ভাত খেতে পারতাম না, আর এখানে এত গন্ধ করতো। আর আমাদের বিয়ে হচ্ছে হয়েছিল বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, হ্যাঁ জ্যৈষ্ঠ মাসে হয়েছিল। আর তখন বৃষ্টি হচ্ছিলো খুব, আর খুব গন্ধ করতো। আর লোকজন তখন একটু বেশি ছিল, তো জল যাওয়ার জায়গা নেই সেই জন্য। আর এই যে আমার রান্নাঘর দেখো কেমন, এই রান্নাঘরটা না এখানে রাখার জায়গাগুলো আগে ছিল না। আর আমার শ্বশুর বাড়িতে বলতে যে বাড়িতে আমার বিয়ে হয়েছে সে বাড়িতে আগে লোকজন ছিল না, তো সেই জন্য এরকম। আর এই মাটিগুলো না এত খারাপ, এগুলো না কেঁচো মাটি, চেরা মাটি হলো না, প্রতিদিন মুছি জানো, তাও এরকম হয়ে যায়। আমাকেও বিরক্ত লাগে মুছতে, কিন্তু আবার কী বলতো না মুছলে না ভালো দেখা যায় না, মাটি তুলে দেয়, তো সেই জন্য প্রতিদিন মুছতে হয় এই রান্নাঘরটাকে। ভালো লাগে না কিন্তু কী করবো, কিন্তু মুছতে লাগে। এই যে এরকম করে দিয়েছে প্রতিটা দিনের জন্য, আজকে মুছলে কালকে আবার সেই এরকম হয়ে যায়। আর এই যে হাঁড়িগুলো দেখছো, মাটির হাঁড়িগুলো, এগুলো হচ্ছে আমাদের বিয়ের হাঁড়ি, আমাদের বিয়েতে লাগে। তো এই হাঁড়িগুলো আমি ফেলে দিইনি, আমি আবারও ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। আর এই যে মুড়ির ড্রাম, এটা মুড়ি তো খাওয়াই হয় না কিছু না, শুধু এনে রাখা আছে এখানে এইমাত্র, শুধু দেখার জন্য। আর সকাল সকাল তো ভাতই হয়ে যায়, চা মুড়ি খুব কমই হয় মানে খুব কমই হয় বলতে চলে, খেতে চায় না। তোমার দাদাভাই ও খায় না, তো সেই জন্য আমিও ভাবি যে আবার একার জন্য আবার আমি চা করবো, সেই জন্য আমিও করি না। আর এখানে সবজি, এই সবজিটা রান্না হবে, এই যে শাক আছে শুনশুনি শাক। আর এই সবজিগুলো না আগে মানে পলিথিনে রাখা ছিল, তো ভাবলাম এখানে রেখে দিই। আর এই যে ভাত রান্না করার এই জায়গাটা, এই জায়গাটা ছিল না, এটা বানিয়েছি কোনো মতো করে। আর এই কাঠগুলো না নষ্ট ছিল, তো ওই কাঠগুলো ভেঙে ভেঙে মানে দা দিয়ে কেটে কেটে এরকম বানিয়েছি, মানে সোজাসুজি আর হয়নি, এবড়ো খেবড়ো হয়ে গেছে ধারে ধারে। দেখো এমন মানে রান্না করতে বসে এখানে যদি দাঁড়ায় রান্না করতে তাহলে লাগে মনে হয় এরকম, মানে ঠিকভাবে রান্না করতে হবে, নাহলে পরে এই যে ছুচুলকো ছুচুলকো আছে দেখো, একদম সমান হয়নি। কাটা দা দিয়ে মানে আমি যেরকমটা পেরেছি সেরকমটা কেটে দিয়েছি। আর আমার ছোট্ট রান্নাঘর কেমন লাগিচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম রান্নাঘরটা। আর আজকে রান্না করবো যে কচু বইয়ের ডাল আর এই শাক ভাজা, এই দুটোই হবে শুনশুনি শাক। আমাকে খেতে তো খুব ভালো লাগে, এর আগের ভিডিওতে বলেছিলাম, মানে যতবার বলবো ততবার আমার বলাই হয় না, শাকটা আমাকে এত ভালো লাগে, খুব প্রিয় খাদ্য আমার এই শাক। যে কোনো শাক বলতেই চলে, এটা শুধু না, সব শাকই ভালো লাগে। তো আর তোমার দাদাভাই ও একটু খুব কমই শাক খায়, আর আর শাকটা আমি বেশি খাই, ও না খেতে চায় না, মানে শাকটা খুব কম, মানে খুব কম খায় বলতেই চলে, আমার দেখা দেখি একটু করে খায় আর কি।
কি রান্না করছো?
এই তো আলু ভাজা, পটল ভাজা, কচু ডাল।
সবই ভাজা করছো, তো ডালটা কি করবে তাহলে?
হ্যাঁ
সবই ভাজা খালি ডাল নাই?
হ্যাঁ, এই তো।
কি ডাল?
এটা কি হলো এটা?
কি এটা কচু, এটা কচু ওই
তুমি তুমি বলো কি হলো? হ্যাঁ, এটাই ডাল।
এটাই ডাল। আর শাক, শাকটা যে ভাজা করলো যে, এটা কি শাক?
আর কি বলো? হ্যাঁ,
এটা
এটা শুনশুনি শাক। কি শাক হচ্ছে
শুনশুনিয়া। এটাকে বাংলাতে কি বলে? শুনশুনিয়াই বলে, নিজেই জানে না।
বাংলা দিয়ে শুনছি, বাংলা করে বাসনি। হ্যাঁ,
তাই। আর পান দিয়ে কি বলে?
শুনশুনিয়া
পান দিয়েও শুনশুনিয়া বলে, বাংলা দিয়েও শুনশুনিয়া বলে।
বাঙালি দিয়ে হচ্ছে তোমার কি নিন্দালি নাকি জানো, আর আমাদের পাহাড় দিয়ে বললে হচ্ছে অত দূরে যায় যায় বলছো তাহলে হয়ে গেছে, শুনতে পাবো না তো।
তাই
আর আমাদের বনুয়া দিয়ে বলে হচ্ছে তোমার শুনশুনিয়া শাক, শুনশুনিয়া,
বাংলা দিয়েও শুনশুনিয়া বলে,
শুনশুনি।
শুনশুনি, শুনশুনিয়া,
হ্যাঁ, আর আমাদের ভাষায় বলে শুনশুনিয়া, কেউ বলে নিন্দালি, কেউ তো অনেক অনেক কিছু বলে না।
নিন্দালি। ডিমটা ভাজা করো, এটা ডিমটা দেখতে পাচ্ছি
তো একদিনে সব কিছু খাবা?
কতগুলো রান্না হচ্ছে না।
তোমার দিকে একটু দেখো,
তোমাকে বলেছে মা, বলছে মা, নানি বলছে মুখের মধ্যে বাড়ি দেওয়া।
তোমার দিকে একটু দেখো আরো বলো তো।
না দেখাবো না আমি ক্যামেরাতে, আমি আসতে চাই না।
হ্যাঁ না কেন তোমাকে আসতে হবে যে।
আয় আয়।
রান্না বান্না কমপ্লিট। আর এই যে ভাত নিয়ে যাচ্ছি এখন। আমি না একবার ভাত হচ্ছে পারে কি শাক ভাজার ডাল ছিল, তখন হচ্ছে লঙ্কা ছিল না, আমাকে খুব বকাবকি করছিল যে লঙ্কা ছিল না সেই জন্য। তো ওই জন্য এবার থেকে প্রতিদিন মানে ভাতের সঙ্গে লঙ্কা দিই এরকম একটা। তো যাই হোক, অনেক কথা হলো তোমাদের সঙ্গে, আর কথা বলবো না। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে, গুড নাইট।